আজ বানাবো নিরামিষ মৌরি পটল। আর তার জন্য কড়াইতে রিফাইন তেল গরম করে এখানে হাফ টিস্পুন মৌরি দিয়ে দিয়েছি। মৌরিটা একটু লাল হয়ে আসলে কেটে রাখা পটলগুলো দিয়ে দেবো। আর পটলগুলো কি করে কেটেছি দেখতেই পাচ্ছ, একটা পটল লম্বালম্বি চার ফালি। এবার পটলটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো ঝাল যে যেমন খাবে কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুন হলুদ দিয়ে পটলটাকে খুব ভালো করে আবারও একটু ভেজে নেবো। তারপর এখানে বেটে রাখা পোস্ত দিয়ে দেবো। পোস্তটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দরকার হলে একটু জল দিয়ে তারপরে আবারও কষিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দেব পটলটা সিদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট পর ফিরে এসে খুব ভালো করে নেড়ে নেব। আর এখানে দিয়ে দেবো একটু চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দারুণ একটা গন্ধ বেরোয়। আবারও খুব ভালো করে নেড়ে নিলেই রেডি হয়ে যাবে mouri potol recipe. নিরামিষ দিনে বানিয়ে ফেলো গরম ভাত কিংবা রুটি সাথে দারুণ লাগবে এই potol recipe.